ষোলো কোটি মানুষ বা সতেরো কোটি মানুষ এই জায়গাটাই প্রত্যাশা করে যে বিগত যে নির্বাচনগুলি হয়েছে, আমার পূর্ববর্তী বক্তা অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে দিনের ভোট রাতে হয়েছে এবং এই ভোটগুলি যারা কারিগর ছিলেন তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে এবং এই রকম দৃষ্টতা যাতে আগামী নির্বাচনে আর কারো কারো দেখানোর কোনো সুযোগ না থাকে, সেটি হচ্ছে আজকে আমাদের আলোচনার মূল লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করি। পাশাপাশি মানবাধিকার সুরক্ষায় আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। ফলে আমরা লক্ষ্য করেছি যে মানবাধিকার সংস্থা জাতিসংঘের যে সংস্থাটি, সেই সংস্থার একটি অফিস বাংলাদেশে করার জন্য সরকার যে আমন্ত্রণ জানিয়েছে, জাতিসংঘ তার অনুমোদন দিয়ে তিন বছরের জন্য, তিন মাসের জন্য সেই সংস্থাটি কাজ করবে এই মর্মে সরকারের সঙ্গে একটি আলোচনা হয়েছে। তা আমরা মনে করি যে শুধু তিন মাস নয়, আগামী জাতীয় সংসদ নির্বাচন যতদিন পর্যন্ত সম্পূর্ণ না হবে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা জাতিসংঘ কর্তৃক যে অফিসটি হবে সেটি থাকা দরকার এবং আমাদের দেশের যে নির্বাচন, সেখানে যে মানবাধিকার লঙ্ঘন হওয়ার কোনো সুযোগ যদি হয় তাহলে তার বিশ্ব দরবারে তুলে ধরার জন্য যে প্রতিবেদনটুকু দরকার সেটুকুর জন্য আমরা মনে করি যে সেই সময়টুকু পর্যন্ত এই সংস্থাটি কাজ করুক, এটি প্রত্যাশা করি।
চার্জার আছে?
পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে আমার এক
Mobile charger, mobile charger.
এটা নেন, এটা ওনার।
মুরব্বী বলেছেন যে তিনি এই বিগত নির্বাচনগুলিতে কাজ করেছেন।
সিদ্দিক ভাই।